গাইস, আমি Priyanka, আপনারা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। তো দুদিন ধরে ফ্রিজে ম্যারিনেট করা চিকেন ছিল, তো সেটাকেই আজকে বার করে নিলাম। আর এর মধ্যে লেগ পিসই বেশি ছিল, তো ভাবলাম এটা দিয়ে একটু অন্যরকম কিছু বানিয়ে নিই। আর এই চিকেনটাকে আমি আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো আর নুন দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। আর নিয়েছি চার কাপ গোবিন্দভোগ চাল, সেটাকে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়ে একটা প্লেটে ছড়িয়ে রাখলাম যাতে জলটা পুরোপুরি ঝরে যায়। আর কিছু গোটা মশলা নিয়েছি, যেমন এক চামচ জিরে, দেড় চামচ ধনে, আর কিছু গোটা গরম মশলা আর একটা শুকনো লঙ্কা। এবার এটাকে একটা কড়াই গরম করে একটু রোস্ট করে নেব। কালারটা চেঞ্জ হওয়ার আগেই এটাকে নামিয়ে নেব। নামিয়ে এটাকে আধ ভাঙা করে গুঁড়ো করে নেব, খুব মিহি করে গুঁড়ো করার প্রয়োজন নেই। এবার ওই কড়াইতেই কিছুটা তেল গরম করে তাতে গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিয়ে দেব। আর দেব তার মধ্যে দুটো মিডিয়াম সাইজের একদম ঝিরিঝিরি করে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আর হ্যাঁ, তার মধ্যে দেব একটুখানি চিনি, যাতে পেঁয়াজের কালারটা খুব ভালো হয়। তো এভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আর যেই পেঁয়াজগুলো একটু লাল লাল হয়ে গেছে সেই পেঁয়াজগুলোকে আলাদা করে নামিয়ে নেব। এটা আমি পরে বেরেস্তা হিসেবে ব্যবহার করব। এবার নামিয়ে নিয়ে বাকি পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে তার মধ্যে একটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আর তারপর তার মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। তো নুনটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দেব। চিকেনটা দিয়ে এর মধ্যে দেব এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, আর যেই ভাজা মশলাটা বানিয়েছি সেটা এক চামচ দিয়ে এবার চিকেনটাকে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। আমি প্রায় পাঁচ মিনিটের মতো মাত্র ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর ঢাকা খুলে দেখি চিকেনটা একেবারেই সেদ্ধ হয়ে গেছে। যেহেতু দুদিন ধরে ম্যারিনেট করে ফ্রিজে রাখা ছিল তাই জন্য, তাই আর ঢাকা দিলাম না। এবার ওর মধ্যে সেই চালটা দিয়ে ভালো করে চালটাকে মশলার সাথে ভেজে নেব, যাতে এর মশলাটাও চালের মধ্যে মিশে যায় আর ঝোলটাও যেন শুকিয়ে যায়। তো এভাবেই কিছুক্ষণ ধরে ভেজে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দেব সেই ভাজা মশলাটা আর এক চামচ। আর এই ভাজা মশলাটাকে আমি বারে বারে অ্যাড করব, কারণ এতে এর গন্ধটা বেশ ভালো ছড়াবে। তো এভাবেই ভেজে নিয়ে আমি যেই কাপ মেপে চাল দিয়েছিলাম সেই কাপ মেপে জল দিয়ে দিলাম। মানে আমি চার কাপ চাল দিয়েছিলাম, তো সেই কাপ মেপে আমি আট কাপ জল দিলাম, মানে ওর ডবল। এবার নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একদম লো আছে দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে।
তো মিনিমাম দশ মিনিট পর আমি ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে নিলাম। তো দেখলাম এই পর্যায়ে চালটা এইট্টি পারসেন্ট কুক হয়েছে আর জলটাও এখনও শোকায়নি পুরোটা। তো তখন আমি ওর মধ্যে বেশ কিছু কাঁচা লঙ্কা আর ওই ভাজা মশলাটা আর ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে আবারও লো আঁচে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। তারপর পাঁচ মিনিট পর ঢাকা খুলে ওটাকে আর একটু নাড়িয়ে নিলাম। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম সেই পেঁয়াজের বেরেস্তাটা রেখেছিলাম, সেই পেঁয়াজের বেরেস্তা, আবারও ওই ভাজা মশলা আর একটুখানি চিনি আর ঘি। ব্যাস, এবার ওটাকে আবারও কিছুক্ষণ নাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে গ্যাস অফ করে দিয়ে তার মধ্যে দেবো একটুখানি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে এবার পাঁচ মিনিটের জন্য এভাবেই ঢাকা দিয়ে রেখে দেবো। ব্যাস, তাহলেই রেডি আমাদের এই চিকেনের এই ঝরঝরে একটা পোলাও। এটা যত ঠান্ডা হবে পোলাওটা ততই ঝরঝরে হয়ে যাবে। আর এটা সত্যি বলতে খেতে ভীষণ ভালো হয়েছিল, তো আপনারাও বানাতে পারেন। টাটা।